Welcome back to my channel Tina daily vlog. আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন কিন্তু দুপুরবেলায়, আর দুপুরবেলা থেকেই আমি কিন্তু ঠাকুর ঘরের সামনে ঠাকুর ঘরের প্রসাদের আয়োজন শুরু করতে শুরু করে দিয়েছি। এটা কিন্তু আমার জন্মাষ্টমী ব্লগ। তো আমি সব কিছুতেই লেট যেহেতু, তো জন্মাষ্টমী ব্লগটা দিতেও কিন্তু আমার দেরি হয়ে গেল। তো এখানে কিন্তু মামনি আমার অনেকটাই হেল্প করে গেছে, আর আমি আর কাকি এখানে বসে বাদবাকিটা করছিলাম, আর আমরা সব হেল্প করে দিয়েছি, মানে যতটা পারি গুছিয়ে দিয়েছে। মামনির খুব ইচ্ছা ছিল, উনি যেহেতু অসুস্থ তো সবটা করতে পারিনি, কিন্তু ওনার খুব ইচ্ছে ছিল যে উনি নিজে হাতে করে ঠাকুরের ভোগ রান্না করবে, তাই উনি ওগুলো রান্না করেছিলেন। আর আমরা এখানে আমি আর কাকি মিলে লুচি, সুজি, তালের বড়া যেগুলো বাদবাকি ছিল সেগুলো করে নিচ্ছিলাম। তো পুজো কিন্তু আমরা বাড়ির প্রায় কিছু কিছু মানে সদস্যই বেশিরভাগই সবাই উপোস ছিলাম, মানে মেয়ে যেগুলো, ছেলেরা ছিল না। তো আমি, কাকি, মামনি, ঠাকুমা, মেঝোমা, তো সবাই ছিলাম মোটামুটি উপোস ছিলাম জন্মাষ্টমীর জন্যে। তো ঠাকুমা এখানে কি বলছে সেটা শোনো সবাই।
গোপাল ঠাকুর দশটার সময় স্নান করাইয়ে একটা আসন পাইতে এই যা যা রান্না করিস তাই তাই গুছাই দিয়ে একটা এই একটা এই থাকতে
ফটো ছাড়তে হবে, নেটে ছাড়িয়ে দিতে হবে।
ঠাকুমার কথাগুলো তো তোমরা শুনলেই, যেই কথা সেই মতো কাজ। তো ঠাকুমা বলতে চাইছে যে ঠাকুরগুলোকে সুন্দর করে পোশাক বদলে সব কিছুকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আমি যেন ফেসবুকে আপলোড করি। অ্যাকচুয়ালি দেখে যে ঠাকুমা আমি ভিডিও টিডিও করি আর কি টুকটাক, তো সে কারণেই বলছিল, বাবা বলে গেছে যে যেন ঠাকুরগুলোকে সুন্দর করে ছবি তুলে আপলোড করি। আমাদের সবার ছবি যেন যে কোনো অনুষ্ঠানে সব সময় আপলোড করা হয়, তো ঠাকুরের ছবি কেন নয়। তো সে কারণে আমি কিন্তু ঠাকুরের ছবিগুলো আপলোড করার জন্য ছবি মুভি একদম ফটো তোলার জন্য রেডি হয়েছিলাম। আর আমার কিন্তু ওখানে ঠাকুরের প্রসাদ বানানো সব কমপ্লিট। আমি আর কাকি মিলে প্রায় অনেকটাই গুছিয়ে নিয়েছি। আর থালা বাসন এখানে অনেকটাই জমে গেছিলো, তো ভাবলাম যতটা হালকা করা যায় আর কি। তো এখানে কিছুটা ধুয়ে রেডি করছিলাম। মোটামুটি ওখানে প্রসাদের সব কাজবাজ রেডি হয়ে গেছে, আর যা বাদ বাকিটুকু আছে সন্ধ্যাবেলায় সেরে নেবো। তো ভাবছিলাম যে থালা বাসনগুলো একটুখানি মেজে হালকা করে যদি রেখে দিতে পারি তাহলে কাজ একটু কমে থাকবে। তো এখন কিন্তু আমি থালা বাসনগুলো মেজে স্নান করে একটু রেস্ট নেব, তারপরে আবার রাত্রেবেলা থেকে সন্ধ্যা থেকে আবার ঠাকুরের পুজো কাজ শুরু করে দেবো আর কি। আমাদের বাবাজি বলেছিলেন যে দশটা পঁয়তাল্লিশ থেকে জন্মাষ্টমী তো অভিষেকটা করানো যেতে পারে গোপালের। তো গোপালের জন্মদিন যেহেতু, গোপালই গোপালের জন্য স্পেশাল আজকের দিনটা। তো ঠাকুর ঘরের মন্দিরের সামনেটাও সাজানো হয়েছিল না, আমি সন্ধ্যাবেলাতে সাজিয়ে রাখবো। তো ভাবলাম থালা বাসনগুলো একটুখানি পরিষ্কার করে রেখে গিয়ে আমি নিজেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটু রেস্ট নিই, তারপরে আবার সন্ধ্যা থেকে কাজ করব। আর যেহেতু আমি উপোস ছিলাম, তো বাবুকেও খাওয়ানো দাওয়ানো ছিল, তো সবটাই সব দিকটাই সামলাতে হচ্ছে।
Welcome back to my channel Tina daily vlog. আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো শুভ জন্মাষ্টমী সবাইকে। আশা করি প্রত্যেকের বাড়িতেই গোপাল বেশিরভাগ সবার বাড়িতেই আছে, আর প্রত্যেকের বাড়িতে জন্মাষ্টমী পালন করা হচ্ছে। তো আমাদের বাড়িতে হচ্ছে সেই মতো।
কাল করা হয়নি, আমাদের বাড়িতে আজ হবে। তো সারাদিনই প্রায় ঠাকুরের কাজ বাজে ব্যস্ত ছিলাম, এখন একটু বসেছি। এখন বাজে পাঁচটা তিপ্পান্ন। আবার একটু পর থেকে শুরু হয়ে যাবে, মন্দিরটাকে সুন্দর করে সাজাবো। এখন একটু বসে আছি, তো আবার একটু পরে কাজ বাজ করবো। আর আমরা আমাদের বাড়িতে কিভাবে জন্মাষ্টমী পালন করা হয় সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকের ব্লগটা কিন্তু আমার কাছে খুব প্রিয়, আর তোমাদের কাছেও আশা করি ভালো লাগবে তোমাদের। তো দেখতে থাকো আমার ব্লগটা কেমন হয়। তো চলো। তো অনেকক্ষণ বসে থাকার কারণে আমার পিঠের ঘাড়টা খুব যন্ত্রণা হচ্ছিলো। তো আমার ঘাড়ে একটু প্রবলেম আছে, এরকম যন্ত্রণা হয় অনেকক্ষণ বসে থাকলে, তো তাই জন্য একটুখানি শুয়ে আছি। তো একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপরে আবার শুরু হয়ে যাবে কাজ বাজ। তো একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার দেখাচ্ছে তোমাদের সঙ্গে।
এখানে কিন্তু এখন হয়ে গেছে সন্ধ্যা ছটা, আর বাবু কিন্তু এখানে ঘুমানোর জন্য বায়না করছিল। আর আমি ওর পিসিকে বললাম যে ঘুমানো গেলে সাজানো যাবে না, তো ঘুমানো বাচ্চারা ঘুমিয়ে থাকলে নাকি সাজাতে নেই, বাচ্চা হোক বড় হোক কাউকেই নয়। তো সে কারণে আমি ওকে বলছিলাম ঘুম আসার আগে ওকে একটু সাজিয়ে দে, তাই ওর পিসি ওকে কিন্তু গোপাল সাজাচ্ছিল। আর বাবুকে গোপাল সাজানোর জন্য একদম জবরদস্তি চেষ্টা চলছে, ও কিছুতেই মানে ওই মুখে যখনই ওরকম আঁকাতে যাচ্ছে না, তিলক চন্দন পরাতে যাচ্ছে, তখনই ওটা সুরসুর সুরসুরি লাগছে, তো ও খুব বিরক্ত বোধ করছিলো। তো কোনো রকমভাবে পরানো হলো। তারপর আমি এখানে কিন্তু আবার রেডি হয়ে নিজেও একটু হালকা রেডি হয়েছিলাম। তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এখানে এসে কিন্তু প্রসাদের সব কিছু এখানে গুছিয়ে ঢেকে রেখে দিয়েছি, কারণ এখনও প্রসাদ নিবেদন করা হয়নি। আর ঠাকুমা বেটে নিচ্ছিলো এখানে চন্দন। তো পুজোর কাজ কিন্তু অন্যান্য সময় কিন্তু আমি এতটা গুরুত্ব দিয়ে করা হয়নি কখনো, তবে এবার কিন্তু আমাকে নিজেই করতে হবে। প্রত্যেকটা কাজ কিন্তু নিজের দায়িত্ব মনে করেই করেছি, আর খুব সুন্দরভাবে আগ্রহ নিয়েই করেছিলাম। আর এখানে সন্ধ্যাবেলাটায় কিন্তু আমি বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েও নিয়েছিলাম। তো সাথে হয়তো আমি একা অবশ্যই পারতাম না, ছিল আমার সঙ্গে ছিল ছোটো কাকি, আর হচ্ছে ঠাকুমা ছিল, মা ছিল। তো মামনি দেখো অসুস্থ যেহেতু তোমাদেরকে জানিয়েছিলাম, তো সে কারণে কিন্তু অল্প ঠাকুরের কাজ করেই চলে এসেছিলো, যেহেতু ভালো লাগে না অসুস্থ যেমন মানুষ আর কি, তাই একটু শুয়ে রেস্ট নিচ্ছিল। আর আমিও সেরকম মামনিকে একটু ডাকতে গেছিলাম যে চলে আসো, মামনি বলছে আর পাঁচ মিনিট পরে যাচ্ছি, তাই মামনিকে আর বিরক্ত না করে আমি কিন্তু একা একাই চলে আসলাম। আর মামনি একটু পরেই আসছে, আর সবাইকে ডেকে নিয়েছি একটু পরে, যেহেতু পুজো শুরু হবে, এখন প্রায় বাজে সাড়ে নটা মতো। আমরা কিন্তু সবাই সুন্দর করে তিলক চন্দন পরে নিয়ে, আশা করি প্রত্যেকের বাড়িতেই জন্মাষ্টমী পালন করা হয়, সবাই সবার মতো করে করে, আমরাও আমাদের মতো করেই করছি। তো কোনো যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
তোমাদের থেকে নতুন করে কোনো কিছু শেখা হবে। আর বেশি প্রসাদের আয়োজন করতে পারিনি, সবে এইটুকুই করেছি যতটুকু পেরেছি আর কি। এবছরে সেরকম কোনো কিছু করার ইচ্ছাই ছিল না, যেহেতু মামনি অসুস্থ, আর বাড়িতে একজন অসুস্থ মানুষ থাকলে কোনো কিছুই করে শান্তি লাগে না। তো তাও মামনির বায়না যে করতে হবে, সে কারণে আমি ভেবেছিলাম অল্প অল্প করেই দেবো, তো না, মোটামুটি বেশ আয়োজন করা হয়েছিল। আর এখন এই প্রসাদগুলোই দেওয়া হবে। কাল হলো বাড়িতে একটুখানি খিচুড়ির আয়োজন করা হবে সকালবেলায়, তো সেটা এখন আর কিছু করা হয়নি, সেটা সকালবেলায় হবে। আর এই প্রসাদগুলো এখন রেডি করে নিয়ে, বাবু বলেছিলাম যে ঘুম পাচ্ছে, তো ঘুম থেকে উঠে ওর একটু খিদে খিদে পেয়েছিলো। ওর বাবা নিয়ে এসেছিলো এগলেস একটা হোয়াইট ফরেস্টের কেক, তো ওটাই খাওয়াচ্ছিলাম ওকে। আর এই যে এখানে গোপাল সেজে দুষ্টুমি করছে, আর আমি এখানে মাখন তো মাখন তো ওকে খাওয়াতে পারছি না, আর মাখনটা খুব একটা পছন্দও করে না, মানে বাটারের কথা বলছি, তাই জন্য কেকটা খাওয়াচ্ছি। আর কেকটা অনেকটা মাখনের মতো লাগছিলো, মুখের মধ্যে লেগেছিলো সাদা সাদা, দেখতে একদম গোপালের মতোই লাগছিলো। যদি হাঁটাটা শিখতো তাহলে হয়তো, মানে এরকম ধুতি পাঞ্জাবি আর গোপালের মতো সেজে যদি হেঁটে বেড়াতো তাহলে আমার চোখটা একদম জুড়িয়ে যেত, কিন্তু কপালটা অতটা ভালো নয়। তো এখনও বাবু কিন্তু হাঁটা শিখতে পারিনি। আশা করি ভগবানের কাছে একটাই প্রার্থনা, আর তোমরা আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি হাঁটাটা শিখে যায়। বেশি কথা বলছি না, চলো দেখা যাক আমরা কতদূর কি পুজোর কাজবাজ করি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তোমরা ব্লগটাকে অবশ্যই দেখো, আশা করি সবার ভালো লাগবে।
বাবা।
তোর একটা ছবি তোল, দেখো স্টিল ছবি নিতে পারে নাকি।
ওই তো নিজে নিজে মার খেলে তো।
এক ছবি তোলা হয় না কেন?
নাকি পড়াও না, এক একজন পড়ালে
নতুন।
আগে চন্দন।
বল হরি বল হরি বল হরি বল হরি বল।
ভালো হয়েছে, উঠে গেছে, ভালো হয়েছে, যাও ভালো করবে।
Hare Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare.
সবাই একটু খেয়ে নেবা। হুম।
না না, গা মুছাই দাও, আসুক, তারপর আবার দিয়ে দেয়।
আসে
Hare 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 Ram Hare Ram Ram Ram.
এই কৃষ্ণর কানের কোথায়?
এইখানে সব খুলে রেখেছি।
একটা পড়া। ঠাকুর এখানে বসেছে, এখনই ভোগ লাগাবে আমাকে।
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna. তুমি শঙ্কটা Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna Hare Ram Hare Krishna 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 Hare Hare Ram Ram Hare Hare
সবাইকে দিয়ে দাও, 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 সোজা করে ধরো, বেঁকে যাচ্ছে। তেল পড়বে না, তেল পড়বে না, খেয়ালের একটু দিয়ে দাও।
Hare. এই তো এই তো আমি পারি। এবার তুই কাকি দে, কাকি কাকি দেবো। Hare
এরম করে এরম করে।
না, খিদে লাগছে না?
হুম,
ভাত খালি আছে কিন্তু খাওয়া যাবে।
এটা হচ্ছে সাবুর প্রসাদ। আর আমরা জন্মাষ্টমী ব্রতে রাত্রেবেলায় ভাত বা লুচি কোনো কিছুই খাবো না, এই সাবুটাই খাবো প্রসাদ হিসেবে। আর যা হবে সকালবেলায়।
আচ্ছা।
তো নিজের হাতে সবটা করতে পেরে খুব ভালো লাগছিল। আর পাশে মামনিকে বসিয়ে নিয়ে করছি। তো মামনি এক সময় কিন্তু আমি বসেছিলাম, মামনি করেছে, আর এখন আমি করছি, মামনি বসে আছে। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে। আর পাশে সবাই বসে আছে, আমি নিজের হাতে সব কিছু একবারে নিজের হাতে সামলাচ্ছি। আমার ভীষণ ভালো লাগছে এই মুহূর্তটা। তো চলো আমার ব্লগটা আজকে এই পর্যন্তই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জানিও। যারা আমাদের আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার ব্লগটা কেমন লাগলো সবাই একটু প্লিজ জানিও। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও আর একটা কথা, আমাদের জন্য একটু আশীর্বাদ করবেন যেন আমরা এইভাবে হাসি খুশিভাবে পুরো পরিবারটাকে সুন্দরভাবে রাখতে পারি, সবাইকে ভালো রাখতে পারি। আর মামনি আর কিয়ান দুজনেই তো অসুস্থ, সবাই এর দুজনের জন্য একটু শুভকামনা করো যেন এরা দুজন খুব ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারে। তো এইটুকুই তোমাদের কাছে চাওয়া, আর বেশি কিছু চাইছি না। তো এখন কিন্তু ব্লগ শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।